নমস্কার, গুরু কৃপাই কেবলম। আজকে আমি আপনাদের আলোচনা করব রেবতী নক্ষত্র, 27 নম্বর নক্ষত্র নিয়ে। বিগত কয়েকদিন আগে আমাদের একটা একটা করে সেই অশ্বিনী থেকে উত্তর ভাদ্রপদ 26 নম্বর নক্ষত্র পর্যন্ত আলোচনা করেছি। আজকে আমি আপনাদের 27 নম্বর নক্ষত্র, শেষ নক্ষত্র, বুধ গ্রহের নক্ষত্র, এই রেবতী নক্ষত্র নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো রেবতী নক্ষত্র। এই রেবতী নক্ষত্রে যেসব জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের কি ফল হয় বা তাদের কি এই নক্ষত্রে জন্মবার জন্যে কি প্রভাব পড়ে সেই নিয়ে ছোটোখাটো একটু আলোচনা করছি। যেসব জাতক জাতিকারা রেবতী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, হ্যাঁ, তাদের দৈহিক গঠনে পারিপাট্য থাকে। তাদের দেখবেন দৈহিক গঠনে পারিপাট্য থাকে। এই সব জাতক জাতিকারা ধ্যান ধ্যান পছন্দ করে এবং সত্য কথা বলতে পছন্দ করে। যতটা সম্ভব এরা সত্য কথা বলে বা বলার চেষ্টাও করে। তুলনামূলকভাবে ভাগ্য সুপ্রসন্ন হয়। এইসব জাতক জাতিকারা তুলনামূলকভাবে এদের ভাগ্য সুপ্রসন্ন হয়। সৎ পথে চলতেও এরা পছন্দ করে। এরা সৎভাবে জীবনযাপন করে, বিভিন্ন জ্ঞানে জ্ঞানী হয় এবং বিভিন্ন বিষয় পারদর্শী হয় বা পারদর্শী হওয়ার চেষ্টাও করে। বেশিরভাগ ক্ষেত্রে এরা জীবনে প্রতিষ্ঠিত লাভ করে এবং বিভিন্ন বিদ্যায় পারদর্শী হয়, বিভিন্ন জ্ঞানে পারদর্শী হয় এবং বিভিন্ন বিদ্যায় পারদর্শী হয়। ন্যায় বিশারদ হতে পারে বা ন্যায় বিশারদও হয়ে থাকে, অন্যায়ের প্রতিবাদ করে। এইসব জাতক জাতিকারা বেশিরভাগ দেখবেন অন্যায়ের প্রতিবাদ করে এবং প্রবাসী হওয়ার সম্ভাবনা থাকে। সরকারের সঙ্গে ডাইরেক্ট বা ইনডাইরেক্টভাবে যোগাযোগ থাকে। এইসব জাতক জাতিকাদের দেখবেন সরকারের সঙ্গে ডাইরেক্ট বা ইনডাইরেক্টভাবে যোগাযোগ থাকে। ব্যবসা বাণিজ্যও পারদর্শী হয়, ব্যবসা বাণিজ্য সম্পর্কে জ্ঞান থাকে এবং ব্যবসা বাণিজ্য করতেও ভালোবাসে। মনের ভাব ভালোভাবে প্রকাশ করতে পারে। এইসব জাতক জাতিকারা মনের ভাব ভালোভাবে প্রকাশ করতে পারে, সুন্দর চোখ হয়। এইসব জাতক জাতিকাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন সুন্দর চোখ হয়, লোমশ শরীর হয় এবং হাতে পায়ে একটু লোম থাকবে। পরিমিত আহার করে, পরিমিত হিসেব করে আহার করে। বাল্যকালে রোগ ভোগ করলেও বয়স বাড়ার সাথে সাথে এইসব জাতক জাতিকাদের রোগ কমে যায়। দূরদৃষ্টতা থাকে। এইসব জাতক জাতিকাদের দেখবেন দূরদৃষ্টতা থাকে। এইসব জাতক জাতিকাদের জীবনে একটা উন্নতি করার প্রবণতাও থাকবে। আজকে এই পর্যন্ত রেবতী নক্ষত্র অর্থাৎ বুধ গ্রহের নক্ষত্র, আমাদের 27টা নক্ষত্রের শেষ নক্ষত্র রেবতী নক্ষত্র নিয়ে আলোচনা করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় মা তারা, জয় জয় তারা।